আশা করি আপনারা দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের মঙ্গল কামনা করে আজকে একটা টপিক নিয়ে আলোচনা করতে চাই। সেটা হলো যে আজকে পত্রিকায় একটা শিরোনাম দেখছিলাম, সেই শিরোনামটা হলো আপনার এই স্বাধীনতা সংগ্রাম এবং যুদ্ধকে কেন্দ্র করে। MIRZA FAKRUL ইসলাম আলমগীর উনি একটা বক্তৃতায় বলেছেন একটা মিটিংয়ে যে স্বাধীনতার বিরুদ্ধে যারা শক্তি তারা আজকে বুক ফুলিয়ে হাঁটে এবং বুক ফুলিয়ে কথা বলে। With respect to you MIRZA FAKRUL এবং আপনার পার্টি বিএনপি, যে পার্টির প্রতিষ্ঠাতা হলো জেনারেল জিয়াউর রহমান, একসময় আর্মি চিফ ছিল, স্বাধীনতা যুদ্ধে চট্টগ্রামে বেতারে বঙ্গবন্ধুর পক্ষে যে কয়জন মুষ্টিমেয় হাতে গোনা যে কয়জন সাহস করে কথা বলেছে, তখনকার মেজর জিয়াউর রহমান, মেজর জিয়া বলছি, সেই পার্টির আপনি জেনারেল সেক্রেটারি, তার ছেলে তারেক জিয়া এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেই জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া এখন সেই পার্টির চেয়ারম্যান। যদিও উনি অসুস্থ, আমি ওনার সুস্থতা কামনা করি, শারীরিক সুস্থতা কামনা করি, আশা করি উনি আরও অনেকদিন বেঁচে থাকবেন। যে এই দল গঠন হওয়ার পরে, এই দল গঠন হওয়ার ইতিহাস আপনিও জানেন, আমিও জানি, এখনো আমরা বেঁচে আছি। আমি এখনো মনে পড়ে আমাকে, আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উলসু প্রজেক্টে, উলসি প্রজেক্ট, আলমগীর সাহেব তখন ডিসি ছিল, তখন আমাকে রিক্রুট করার চেষ্টা করা হয়েছিল, আমি যাই নাই। হিজবুত তাহেরি, এই যে সরি, এই যে হিজবুল বাহার, কর্ণফুলীতে হিজবুল বাহারের মিটিংয়ে দাওয়াত দিয়ে হয়েছিল, যায়নি।
জামালউদ্দিন সাহেব মারা গেছেন, বেঁচে থাকলে হয়তো সাক্ষী দিতেন। সাদেক চৌধুরী মারা গেছেন, বেঁচে থাকলে হয়তো সাক্ষী দিতেন। জিয়াউর রহমান সাহেবের সাথে আমেরিকা এবং জাপান যাওয়ার প্রস্তাবও আমার কাছে ছিল ছাত্র প্রতিনিধি দলে, প্রত্যাখ্যান করেছি। মাঝখানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন করার জন্য, হ্যাঁ, অবশ্যই জিয়াউর রহমানের সাথে আমি দেখা করেছিলাম, গিয়েছিলাম। কর্নেল ওয়ালি ভাই আজকে উনি হেল্প করেছেন, অস্বীকার করব না। এবং আমি যখন ডিপার্টমেন্টে, আমি পরপর তিনবার প্রমোশন টেস্টে ফার্স্ট ছিলাম পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে। এক পর্যায়ে আমার মনে হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড ডাকা হলো রাষ্ট্রপতি। আমি একটা ব্রেজনেভ কোট পরে জিয়াউর রহমানের সাথে দেখা করতে গেলাম, সেটাও তাও আমার একাডেমিক অ্যাচিভমেন্টের জন্য, পলিটিক্যাল কারণে না। উনি ওই দিনেই জানতে পারে আমি ছাত্রলীগ করি, কারণ শাহ আজিজ ওখানে দাঁড়ায় ছিল পাশে, সে তখন প্রধানমন্ত্রী। যে কোনো একটা সূত্রে শাহ আজিজের সাথে আমার পরিচয় ছিল, তার কিছু নাতি নাতনি ছিল তাদের মাধ্যমে, এটা আর ডিটেইল আজকে বললাম না। এবং অ্যাকচুয়ালি তখনকার মুজিবুর রহমান সাহেব সেক্রেটারি ছিল এডুকেশন, তাদেরকে দিয়ে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে ডিপার্টমেন্ট আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেটার কাগজপত্র রেডি করিয়েছিলাম। আমার বন্ধু তোফায়েল এখন একটা কমিশনের হেড, আমরা আন্দোলনে জড়িত ছিলাম, তোফায়েল আমি। এই কথাগুলো বললাম এই কারণে জিয়াউর রহমানের পার্টি সম্পর্কে কথা আসলো এই জন্যে। At any rate, going back to the point, এই যে মির্জা ফখরুলের কথা যখন আসলো, এই যে আপনারাই তো জামাত ইসলামী, যারা বাংলাদেশকে স্বীকার করে নাই, রাজাকার, আলবদর, আলশামস, লক্ষ লক্ষ লোককে হত্যার পিছনে, বুদ্ধিজীবী হত্যার পিছনে ওরা জড়িত ছিল। আপনারা জানেন, কারণ আপনাদের পার্টিতেই যারা যুদ্ধ করেছে, আপনাদের পার্টিতেই যারা যুদ্ধ করেছে, মুক্তিযোদ্ধারা, তারা কি জানতো না? তারাই তো আপনাদের পার্টির নেতা। কিন্তু সেই জামাত ইসলামকে কোয়ালিশনের মাধ্যমে আপনারা ক্ষমতায় শুধু আনেন নাই, তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছেন।
একজন জামাতের নেতা যাকে ফাঁসি দেওয়া হয়েছিল, আমি নাম বলছি না, তাকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। আপনাদের জেনে থাকার কথা, না হলে ইতিহাস ঘেঁটে দেখেন। তার কাছ থেকে ভাতা নিতে অস্বীকার করেছে অনেক মুক্তিযোদ্ধা, যায় নেই যে আমরা টাকার অভাবে মরব, রাস্তায় থাকবো, কিন্তু এই রাজাকারের হাত থেকে চেক নেব না, নেয় নাই। সেই পার্টিকে আপনারা মন্ত্রিত্ব দিয়েছেন, ক্ষমতায় বসিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। হ্যাঁ, আওয়ামী লীগ কোয়ালিশনে তাদের সাথে কোয়ালিশন করে আন্দোলন করেছে আপনাদের বিরুদ্ধে, কথা ঠিক, আমি অস্বীকার করছি না। তা আওয়ামী লীগকেও আমি এখানে ছাড়ব না, যে আওয়ামী লীগ অবশ্যই এই স্বাধীনতা বিরোধী শক্তিকে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, তাদের সাথে মিলে আন্দোলন করেছে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস স্মরণ করিয়ে দিই, আপনারা তো মুক্তিযুদ্ধের, আপনাদের প্রতিষ্ঠাতা তো মুক্তিযুদ্ধের নায়কদের মধ্যে একজন, যে সেক্টর কমান্ডাররা ছিল, Ziaur Rahman was one of them. Awami League politically যে যতই কথা বলুক, এই কথা অস্বীকার করার উপায় নাই যে Ziaur Rahman had a significant contribution in the war of Bangladesh and liberation war. কেউ অস্বীকার করতে পারবে না। আমি আওয়ামী লীগকে বলবো, please accept the reality. এটাও ঠিক, জিয়াউর রহমানের সময় অনেক মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছিল, ইনক্লুডিং জেনারেল মঞ্জুর, আপনাদের মনে থাকার কথা, তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। It's simply political কারণ। জিয়াউর রহমান সাহেব যদি মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা না করত, অবদমন না করত, তাদের অনেক মুক্তিযোদ্ধাকে স্যাক করার কথা ছিল, ট্রান্সফার করার কথা ছিল। এই মেজর খালেদ, যারা অ্যাকচুয়ালি হত্যা করেছে জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান সাহেব হয়তো মৃত্যুবরণ করতেন না, আমার মনে হয়, সেটা আমার জানা মতো। I had an appointment with him actually, in fact উনি মারা না গেলে পরের দিন আমার দেখা করার কথা ছিল ওনার সাথে, সার্কিট হাউসে অ্যাপয়েন্টমেন্ট ছিল।
সো অ্যাট এনি রেট, আমি যেটা বলতে চাচ্ছি, MIRZA FAKRUL সাহেব, এখন কি অবস্থা? এখন জামাত চায় না আপনারা ক্ষমতায় আসুন। তারা তো আওয়ামী লীগকে অলরেডি ডিসব্যান্ড করার জন্য যা যা ব্যবস্থা করেছিল চেষ্টা করেছে। এই NCP গঠন, এগুলো সব শিবিরের পোলাপান। আপনারা দেখলেন না রাজশাহী ইউনিভার্সিটিতে হুমকি দিল একজন শিবিরের যে আমরা দরকার হলে সেনাবাহিনীর সাথে যুদ্ধ করব। আজকের ঘটনা না এটা, আপনাদের জানা থাকার কথা। তারা গত 50টা বছর ধরে আস্তে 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 সংগঠিত হচ্ছে সশস্ত্রভাবে, সশস্ত্রভাবে প্রয়োজন বোধে তারা মুক্তিযুদ্ধের পক্ষের সাথে বাংলাদেশের যারা স্বাধীনতা এনেছে তাদের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে। আপনার মির্জা গালিবের লেটেস্ট ছাত্র শিবিরের সভাপতি ছিল মির্জা গালিব, এখন হাওয়ার্ড ইউনিভার্সিটিতে পড়ায়। তার বক্তৃতা শুনেন, ছাত্র শিবিরের প্রেসিডেন্ট নেতাদের বক্তৃতা শুনেন। এই সমন্বয়কারী 149 জনের মধ্যে 120 জন ছিল ছাত্র শিবিরের। All are trained. ওরা এখন একটা প্যারামিলিটারি গঠন করছে, আপনাদেরকে বলে দেই। ওরা পুলিশকে ধ্বংস করে ফেলবে। ওরা এই আর্মিকে থ্রেট করছে এবং এই আর্মিকে ধ্বংস করবে। ছাত্র জামাত ইসলাম চুপ কেন? কোনো স্টেটমেন্ট নাই কেন? এই যে হাসনাতের মতো ছেলেরা, সার্জিসের মতো ছেলেরা, এই যে ফুয়াদ, কোথাকার কি ব্যারিস্টার নাকি, তারা কোনোদিন দেখি নাই। জামাত ইসলামের কোনো স্টেটমেন্ট আপনারা দেখেছেন? ডক্টর ইউনূসের কোনো স্টেটমেন্ট দেখেছেন? কোনো অ্যাক্টিভিটিস দেখেছেন? General Waker has been fighting, army has been fighting. এবং আমার মনে হয় সময় এসছে এখন, এখন সময় এসছে, আর ছাড় দেওয়ার নয়। ডক্টর ইউনূস ভেজা বেড়ালের মতো, he has no leadership, no capability. বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে পড়ানো এবং নেতৃত্ব দিয়ে রাজনৈতিক দুটো ভিন্ন কথা। আপনি শিক্ষক হিসেবে ঠিক আছে, ভালো, মুক্ত চিন্তার কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন। দেশে কি কোনো গণতন্ত্র আছে ডক্টর ইউনূস? আইন শৃঙ্খলা আছে? কেউ শান্তিতে থাকতে পারছে? আপনি বলেন। এই যে রাফির মতো ছেলে মাত্র সেকেন্ড ইয়ারে 32 কোটি টাকার মালিক, আপনার দুর্নীতি দমন কমিশন কোথায়? আপনি বাংলাদেশে ঢুকে কি করলেন? সমস্ত কেস শেষ।
ইভেন আইনি প্রসেসের মধ্যেও যান নাই। আপনি তো এখানে স্বৈরাচার করেছেন। আপনি শেখ হাসিনাকে বলেন, আপনার গভর্নমেন্ট যে মবক্রেসি সৃষ্টি করেছে, লোকজন থেকে জোর করে টাকা আদায় করা, হামলা করা, মামলা করা, বাড়ি ধ্বংস করে দেয়া, 32 নম্বর ধ্বংস করে দেয়া, আপনি কিছু করেছেন? আপনার গভর্নমেন্ট কিছু করেছে? করে নাই। আমি শুধু এটুকুই বলবো MIRZA FAKRUL সাহেব, সময় এসছে। ডক্টর ইউনূসের চেহারা উন্মোচন হচ্ছে, তাকে ব্যবহার করা হচ্ছে হিজবুত তাহরীর এবং জামাত তাকে সামনে রেখে পাখি শিকার করছে। সেই পাখিরা কারা? আপনারা, MIRZA FAKRUL, Awami League, মুক্তিযোদ্ধা, বাংলাদেশের পক্ষের শক্তি। বাংলাদেশকে তারা রাখবে না, পতাকা তারা রাখবে না, জাতীয় সঙ্গীত তারা রাখবে না, পয়লা বৈশাখ তারা হতে দেবে না। মেয়েরা ফুটবল খেলা খেলতে পারছে না, মেয়েরা ক্রিকেট খেলা খেলতে পারছে না, মেয়েরা ভলিবল খেলতে পারছে না, মেয়েরা যেন একটা আদিম যুগের বাসিন্দা। ঘর থেকে পার্কে গেলে বলে যে বোরকা পরে আসো। এই ঘটনা কি এটা আপনি দেখেছেন আগে? শুনেছেন? প্লিজ জাগুন, সময় আর নাই, আপনাদেরকেও হত্যা করবে। সেনাবাহিনীকে নেতৃত্ব নিতে হবে এবং সেনাবাহিনীর নেতৃত্বেই এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তিকে দমন করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।